ঠাকুর, অনেক দিন পর চুরি করতে পারিছি, তাহলে আজকের জন্য সফল হয় গো ঠাকুর। মা, মা গো, ওই ঘরটায় ওই ঘরটায় চুরি করবো আজকে, যা হয় হোক।
ওই কি রে, তুই পড়ুটু না কি করটু, ছবি আঁকুটু? কাল তোর পরীক্ষা, ছবি আঁকুটু? হ্যাঁ, তোকে দাঁড়া, তোকে যাইডি দাঁড়া। কি রে, কাল তোর পরীক্ষা, তুই আবার সৌ ছবি আঁকুটু? তোকে পড়ার কথা কইলি পড়ুনি, ছবি আঁকুটু। এক কাঁড়ি খাইছু, কাঁড়ি খাইয়া পেট ভার করে লিয়াটি না, তুই ছবি আঁকুটু, কাল পরীক্ষা।
না না, পড়িনি পড়িনি।
হ্যাঁ তাড়াতাড়ি পড়। আর শুন, খাইছু তো এক কাঁড়ি, তুই তো আর রাত্রিবেলা খাবুনি। যখন ঘুম পাবে পড়া টড়া করে বই গুছিয়ে রাখিয়া দিয়া লাইট বন্ধ করে শুয়াবু, শুনছু?
ঠিক আছে।
পড় পড় পড়, আমি আইস।
খুশিতে একেবারে ডগমগ, পড়তে আর ভাল লাগেনি। লাইটটা বন্ধ করে দিয়ে একটু শুয়ে যাই।
জয় মা, মা গো, তোমাকে আজ সাথে নিয়ে আসছি মা, যেন কাজটা সফল হয় মা।
তুমি কি চুরি করতে আসো? তোমার পায়ে পড়ে গো কাকু, তুমি সব কিছু নিয়ে যাও, তুমি শুধু আমার বই খাতাটা লিয়া যাও। বই খাতা যন্ত্রণা আমি সহ্য করতে পারিনি।
কাই আছে?
ওই তো ওই তো,
লিয়া লিয়া।
No, no, no.
পালিয়ে যাও, পালিয়ে যাও, পালিয়ে যাও, এবারে পালিয়ে যাও।
কি ভালো টাকা রে। হ্যাঁ, তুই তো গুড বয়। ঠিক আছে, শুয়ে যা, শুয়ে যা। এইরকম টাকা যদি পাই প্রত্যেকটা ঘরে, তাহলে তো আমার কপাল খুলে যাবে।
有人。
শুয়ে।